তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিবা তাদের জন্য আজকে এই মডেল টেস্ট। আর এই মডেল টেস্টের প্রশ্নটি তৈরি করা হয়েছে বৃত্তি পরীক্ষার সিলেবাস অনুসারে। তো চলো এই মডেল টেস্টটির প্রশ্নগুলো এক নজরে দেখে নেওয়া যাক। তো 1 নম্বরে থাকবে এমসিকিউ, নৈর্ব্যক্তিক থাকবে 10টি, 10টির মধ্যে 10টির উত্তর করতে হবে। তো এখানে দেওয়া আছে, কয়ে দেওয়া আছে 1 এওর এ কত বর্গমিটার, 1 এওরে হয় 100 বর্গমিটার। খ নম্বরটা দেওয়া আছে 300 টাকা 100%, 300 টাকার 100% হয় 300 টাকা। এরপর গ নম্বরটা দেওয়া আছে 2024 সালটি কোন শতাব্দী, 2024 সালটি একবিংশ শতাব্দীর। ঘ নম্বরটা দেওয়া আছে নিচের কোন মাসের দিন সংখ্যা 31, ভাদ্র মাস। এরপরে ও নম্বরটা দেওয়া আছে বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে, বৃত্তের বৃহত্তম জ্যাকে ব্যাস বলা হয়। চ নম্বরটা দেওয়া আছে 4%কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে কি হবে, 4%কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে হবে 25 ভাগের 1। ছ নম্বরটা দেওয়া আছে একদিনে কত সেকেন্ড, একদিনে সেকেন্ড 86,400। বর্গীয় জ নম্বরটা দেওয়া আছে 9 যোগ 7 বিয়োগ 16 এর সমাধানে একটি সচল ক্যালকুলেটরে কয়টি বোতাম টিপতে হবে। তো এখানে 1 2 3 4 5 6 এবং সমান চিহ্ন একটা, তার মানে 60টি, মোট হবে 60টি। এরপরে ঝ নম্বরটা দেওয়া আছে কোনটি সঠিক, এখানে সঠিক গ নম্বরটা বার্ষিক মুনাফার সমান আসল গুণ মুনাফার হার ভাগ 100। ইউ নম্বরটা দেওয়া আছে একটি ত্রিভুজের ভূমি 4 সেমি এবং উচ্চতা 3 সেমি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত, ত্রিভুজটির ক্ষেত্রফল হবে 6 বর্গ সেমি। এরপরে 2 নম্বরে শূন্যস্থান থাকবে 10টি, 10টির মধ্যে 10টিরই উত্তর লিখতে হবে। তো এখানে ক নম্বরটা দেওয়া আছে 4টি কলার দাম 80 টাকা হলে 10টি, তো ক নম্বরটা দেওয়া আছে 4টি কলমের দাম 80 টাকা হলে 10টি কলমের দাম হবে 200 টাকা। খ নম্বরটা দেওয়া আছে ভাগের ক্ষেত্রে ভাজ্য এবং ভাজককে একই সংখ্যা দ্বারা গুণ করলে ভাগফল একই হবে, শূন্যস্থান হবে ভাগফল। গ নম্বরটা বিনিয়োগকৃত টাকাকে বলা হয় আসল, শূন্যস্থানে বসবে আসল। 25 লিটার 50 লিটারের শূন্যস্থানে বসবে 50%। উ নম্বরটা দেওয়া আছে কোনো নির্দিষ্ট এলাকার জনসংখ্যার পরিমাণ হলো জনসংখ্যার ঘনত্ব, শূন্যস্থানে বসবে জনসংখ্যার ঘনত্ব। চ নম্বরটা দেওয়া আছে ধারাবাহিক 100 বছর, শূন্য স্থানে বসবে 100 বছর। ছ নম্বরটা দেওয়া আছে পরিধির একটা অংশ বৃত্তচাপ, শূন্যস্থানে বসবে বৃত্তচাপ, বৃত্তচাপ পরিধির একটা অংশ। বর্গীয় জ নম্বর হবে 1600 গ্রাম গ্রেটার দেন 1 কেজি, তার মানে এই চিহ্নটা বসবে, বড় চিহ্ন বসবে। এরপরে ঝ নম্বরটা দেওয়া আছে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়, শূন্যস্থানে বসবে লাভ, লাভ। ইউ নম্বরটা দেওয়া আছে আয়তলেখ অঙ্কনের সময় আয়তক্ষেত্রগুলো পরস্পরের মাঝে কোনো ফাঁক থাকবে না, এই শূন্যস্থানে বসবে ফাঁক। এরপর 3 নম্বরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে মোট 16টি, 16টির মধ্যে 16টিরই উত্তর লিখতে হবে। তো এখানে ক নম্বর দেওয়া আছে গড় নির্ণয় সূত্রটি লেখো।
1800 সেকেন্ডে কত মিনিট? বার্ষিক মুনাফা 6% অর্থ কি? 6000 মিটার সমান কত কিলোমিটার? 9 সংখ্যাটি টালি চিহ্ন কি হবে? বাংলা ক্যালেন্ডার এক বছরে কত দিন? রাত 12টা সময়সূচিকে 24 ঘন্টা সময়সূচিতে প্রকাশ করো। 1 ঘনমিটার সমান কত লিটার? একটি বইয়ের ওজন 124 গ্রাম, 80টি বইয়ের ওজন কত কেজি? এরপরে ইও নম্বরটা দেওয়া আছে, আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি লেখো। ট নম্বর দেওয়া আছে 50 ভাগের 21কে শতকরায় রূপান্তর করে। একটি বৃত্তের ব্যাসার্ধ এবং ব্যাসের মধ্যে সম্পর্ক কি? এরপরে মধ্যাহ্ন নম্বর দেওয়া আছে, একটি বৃত্তের ব্যাসার্ধ 3 সেমি হলে বৃত্তটির বৃহত্তম জ্যার দৈর্ঘ্য কত? ত নম্বর দেওয়া আছে 1 ইঞ্চি সমান 2.54 সেমি, 8.5 ইঞ্চি সমান কত সেমি? থ নম্বর দেওয়া আছে 2016 সালটি অধিবর্ষ ছিল। 1 জানুয়ারি 2016 শুক্রবার হলে 31শে ডিসেম্বর 2016 কিবার হবে? দ নম্বর দেওয়া আছে ভাজক 78, ভাগফল 25 এবং ভাগশেষ হলো ভাজকের 1/3, ভাজ্য কত? তো এরপরে 4 নম্বরে থাকবে 8টি অঙ্ক, আর 8টি অঙ্কের মধ্যে 8টির সমাধান করতে হবে। তো এখানে 1 নম্বরটা দেওয়া আছে রাজু ও রনির একত্রে 690টি লিচু আছে, রাজু অপেক্ষা রনির 86টি লিচু কম আছে, রাজু ও রনির প্রত্যেকের কতটি করে লিচু আছে? এরপর 2 নম্বরটা দেওয়া আছে একটি রাস্তায় কিছু গাছ এবং ল্যাম্পপোস্ট আছে, 25 মিটার পর পর গাছ এবং 20 মিটার পর পর ল্যাম্পপোস্ট আছে। রাস্তার শুরুতে গাছ ও ল্যাম্পপোস্ট একত্রে থাকলে কত মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে? 3 নম্বরটা দেওয়া আছে গীতার কাছে 1.6 ভাগে 5 লিটার ও মামুনের কাছে 8 ভাগে 4 লিটার জুস আছে, কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি? 4 নম্বরটা দেওয়া আছে একটি বাক্সের 20টি কমলার মধ্যে আমরা 3টির ওজন মেপে পেলাম যথাক্রমে 335 গ্রাম, 320 গ্রাম এবং 371 গ্রাম। ক নম্বর প্রশ্নের উত্তর বের করতে হবে কমলা 3টির গড় ওজন কত। খ নম্বরটা বের করতে হবে গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন নির্ণয় করো। এরপরে 5 নম্বরটা দেওয়া আছে তনিমা একটি ব্যাংক থেকে 4500 টাকা ঋণ নিলেন, বার্ষিক 8% মুনাফা আসলের উপর ধার্য হলো। ক নম্বরটা বের করতে হবে 10 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। খ নম্বরটা বের করতে হবে কত বছর পর মোট মুনাফার পরিমাণ 2520 টাকা হবে। এরপর 6 নম্বরটা দেওয়া আছে লতিফ বাজারে গিয়ে 3.5 কেজি চাল, 8 হেক্টোগ্রাম সবজি এবং 2400 গ্রাম মাংস কিনলেন, তিনি মোট কত কেজি বাজার করলেন? 7 নম্বরটা দেওয়া আছে একটি বর্গ আঁকো যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 5 সেমি, অঙ্কিত বর্গের 4টি বৈশিষ্ট্য লেখো। এরপর 8 নম্বর এবং সর্বশেষ অঙ্কটি দেওয়া আছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা গত 3 মাসে প্রত্যেকের বাড়ি কাজ জমা দেওয়ার সংখ্যা নিম্নরূপ। এখানে উপাত্তগুলো দেওয়া আছে, এই উপাত্তগুলো ব্যবহার করে ক নম্বরটা বের করতে হবে। 5 শ্রেণী ব্যবধানে উপাত্ত সমূহগুলো টালি চিহ্ন দ্বারা সারণীতে প্রকাশ করো। এরপরে খ নম্বরটা বের করতে হবে, সারণীটি ব্যবহার করে একটি আয়তলেখ আঁকো। তো এই ছিল তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য 100 মার্কের একটা মডেল টেস্টের প্রশ্নপত্র।